সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন চলে এসেছি আমাদের জমি, ঘাসের জমিতে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে ঘাসের জমি। তো আজকে এই জমিতে আমরা সার প্রয়োগ করব। জমিতে সার প্রয়োগ দেওয়ার আগে অবশ্যই জমিতে সেচ দিয়ে নেবেন। আমার জমিতে সেচ দেওয়া হয়েছে, তো এখন সার দেওয়ার জন্য চলে এসেছি। তো আমি কি সার দেব, তো সেই সারগুলো এক ভাই দেখতে চাইছে যে ভাই আপনাদের জমিতে কি কি সার দেন। দেখতে পারছেন ঘাসগুলো কিন্তু কালো আছে, তারপর সার দেবো, তাহলে ঘাসগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং অনেক পুষ্টি হবে। তো বন্ধুরা, এই জমিতে কতখানি জমিতে কি সার দেব বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পারছেন আমার পাশে দেখেন সারের বস্তা। তো দেখাবো কি কি সার এখানে আছে। দেখতে পারছেন এগুলো হলো Bangla mag, A B S কোম্পানির ম্যাগনেসিয়াম সালফার। এগুলো আছে পাঁচ কেজি, একটা, দুটা, তিন, চার, পাঁচ, পাঁচ কেজি বাংলা ম্যাগ ম্যাগনেসিয়াম আর এক কেজি পায়রা zinc plus zinc sulphur monohydrate. এটি গাছের শিকড় বৃদ্ধি করবে, গাছকে শক্তিশালী করবে এবং পুষ্টিমান ও ফলন বেশি হয়। পারাজিঙ্ক ব্যবহারে গাছ সহজে শোষিত খাদ্য হজম করতে পারে, ফলে গাছ দ্রুত বেড়ে ওঠে। পারাজিঙ্ক গাছকে মাটি থেকে অধিক পরিমাণ খাদ্য উৎপাদন গ্রহণে সহযোগিতা করে। তো দেখতে পারছেন পারাজিঙ্ক। তো আর এগুলা আমরা ইউরিয়া সার বলি, এগুলা ইউরিয়া। আমার এখানে আট কাঠা জমি, আট কাঠা জমিতে আমি এগুলা দেব। এখানে আছে দশ কেজি ইউরিয়া, দশ কেজি ইউরিয়া, পাঁচ কেজি ম্যাগনেসিয়াম আর একটা পায়রাজিঙ্ক সালফার মনোহাইড্রিক্স। এটা দুশো টাকা কেজি। আর বাংলা ম্যাগ এগুলা পঁচিশ টাকা কেজি, আর ইউরিয়া এখানে তিরিশ টাকা কেজি। তো এগুলো আমি আট কাঠা জমিতে দিলে ইনশাল্লাহ তিন থেকে চার দিন লাগবে অ্যাকশন করতে। আমি এই ঘাসগুলা পাঁচ থেকে ছয় দিন পর থেকেই কাটা শুরু করব। তো আজকে দেখালাম ভাই ঘাসে কী রকম সার দিতে হয়, আর এই সারগুলো দিলে ঘাস অতি দ্রুত বৃদ্ধি পাবে। আমি চাইলে আরও অল্প দিতে পারতাম, কারণ আমার হাতে যেহেতু সময় নাই। আমার দেখাইছি লাগানো ঘাসগুলো কাটা পায় শেষের দিকে।
আর দুদিন কাটা ঘাস লাগানো ঘাস কাটলেই ওই জমিটা শেষ হয়ে যাবে। তো আমি এখানে সার দিচ্ছি, ঘাস কালো আছে তবু সার দিচ্ছি, সেচ দিচ্ছি, সেচ দিয়ে সার দিচ্ছি, তাহলে ঘাসগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আমি চার থেকে পাঁচ দিনের মধ্যে এই জমি থেকে ঘাস কাটা শুরু করব। তো আমি তিন জায়গা থেকে ঘাস সংগ্রহ করি আমার খামার গরুর জন্য। ছাগলের জন্য ঘাস এখনও আমার লাগে না, কারণ আমাদের এলাকা ভূমি আছে, আমি ওখানেই খাওয়াই। তো অনেক ভাই দেখছেন ভিডিওতে আমি ছাগলগুলো কোন জায়গায় খাওয়াই। তো আমি এখন এক এক জমিতে আছে আমার লাগানো ঘাস, এগুলো বোনা ঘাস, আর একটা আছে ঝিঙা ক্ষেত। ঝিঙা ক্ষেতে একটা উপকার, আপনি ঝিঙাও বিক্রি করতে পারছেন, আবার নিচে ঘাসগুলোতে যদি আপনি ইউরিয়া আর বাংলা ম্যাগ এসব ম্যাগনেসিয়াম দস্তা দিয়ে ইউরিয়া দিয়ে দেন, তাহলে সেখান থেকে ঘাস সংগ্রহ করতে পারবেন। তো আমি দেখাবো আরেকটি ভিডিওতে আমার ঝিঙা খেতে কিভাবে ঘাস জন্মায় এবং ঘাসগুলো কীরকম। তো ভাইরা, যারা ভিডিওটি দেখে যদি কোনো ভাইয়ের উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো ভাই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।